স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার যে চারটি স্তম্ভ, সেই চারটি স্তম্ভ smart citizen, smart society, smart economy এবং স্মার্ট গভর্নমেন্ট, এই চারটি স্তম্ভকে তুলে তার সমন্বয়ে দীর্ঘমেয়াদী এবং স্বল্পমেয়াদী পরিকল্পনার মাধ্যমে আমরা আমাদের বাজেটকে তৈরি করেছি। নগরবাসীকে যানজট, জলাবদ্ধতা নিরসন, সঠিক বর্জ্য ব্যবস্থাপনা এবং অবৈধ এবং অনুমোদনবিহীন ভবন চিহ্নিত করে সেগুলোর ব্যবস্থাপনার মাধ্যমে নাগরিক নাগরিক সুযোগ সুবিধা উন্নত উন্নয়ন করা আমাদের আমরা বদ্ধপরিকর। কুমিল্লা সিটি কর্পোরেশনের দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এক হাজার চুয়াল্লিশ কোটি পঞ্চাশ লক্ষ তিরাশি হাজার চারশো চৌষট্টি টাকা প্রস্তাবিত বাজেট ঘোষণা করছি।
لبغوا في الأرض إنه بعباده الولي الحميد। সাদাকাল্লাহ প্রদান করেন। নিশ্চয়ই তিনি তার বান্দাদের প্রয়োজন সম্পর্কে পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করত, তাই তিনি পরিমাণ মতো যাকে।